সকাল হতেই স্নান করে নিয়েছি। সকাল সাড়ে সাতটা বাজে। ফোন পেয়েই ঘুম থেকে ধড়মড়িয়ে উঠলাম। উঠেই বাসি ঘরটা ঝাড় দিয়ে তারপরে স্নানটা সেরে নিলাম। কোথাও গেলে না আমার মানে সবথেকে প্রধান কাজ থাকে পুজোটা দেওয়া, তাই একটু বেরোবো, তাই স্নান করে নিয়েছি, পুজোটা দিয়ে তবেই বেরোবো। সুপ্রভাত বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে আমার যেখানে যত বন্ধুরা আছে সবাইকে জানাই স্বাগত। কদিন ধরে তো আমি একটু শরীর খারাপ নিয়ে ভুগছিলাম, কিন্তু এখন আমি আপাতত ভালো আছি। আশা করি তোমরাও তোমাদের পরিবারকে নিয়ে ভালো আছো। কিন্তু জানো তো, এখন রিসেন্ট যে জ্বরটা হচ্ছে খুব খারাপ, শরীরকে একদমই উইক করে দেয়। আমার তো হয়েছিল, আমি বুঝতে পারি। আর এর মধ্যে শুনতেও পাচ্ছি সবার ঘরে ঘরেই জ্বরটা, তাই সবাই সাবধানে থেকো।
চা একবার হয়ে গেছে, শাশুড়ি মাকে চা করে দিয়েছি, উনি খেয়ে বাজারে চলে গেছে। আর এখন আমরা দুজন চা খাবো। চা খেয়ে টুকটাক একটু কাজকর্ম সেরে কোথায় যাব পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা দেখেই বুঝতে পারবে কোথায় যাব। আর সবাইকে অনুরোধ করছি ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দেখো। যাই, আমিও চা খেয়ে নিই। সকাল সকাল তো মাথায় শ্যাম্পু করেছি, কতদিন ধরে মাথার যা অবস্থা হয়েছিল। মিঠুর পেয়ারা কেটে রাখলাম, আর হচ্ছে একটু আটা মাখা আছে। আমাদেরও বললো টিফিন করে যেতে দিয়ে যেতে হবে না, বললো ছাতু টাতু খেয়ে নেবো। তা ভাবলাম ও তো ছাতু পছন্দ করে না, একটু রুটি করে দিই, আর আম আছে, আম কেটে দিয়ে যাবো। কিচেন পুরো ক্লিন আছে, তাই যে আটাটা বের করে নিয়েছি, চারটে রুটি করে দিয়ে যাবো। বাটিতে চাপা, এখন টিফিন করবে না, কেননা এখন সাড়ে নটা বাজে, তাই আমার বেরোতে বেরোতে
তোমাদের এমন করে দেখালাম মনে হচ্ছে আমি ফ্লাইটে করে কোথাও যাব। না না, মেয়েদের কাছে কিন্তু সবথেকে আনন্দের জায়গা যে জায়গাটা, আমি সেখানেই যাব। আর বিশেষ করে বিয়ের পর, মানে সেই জায়গাটা যেতে পারলে কিন্তু আমরা খুব খুশি হয়ে যাই। কোথায় বলো তো?
মনে করে বের করে রাখবো।
এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছো, বাপের বাড়ি। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি বাপের বাড়ি যাব বলে। আম আর রুটি, আমাদের ওকে রুটি করে দিলাম, আর একটু আম কেটে রেখে দিলাম, ও খাবে টিফিনটা। আর দুপুরে খাবার মা যে রান্না করবে শাশুড়ি মা তাই খেয়ে নেবে, আর ছেলে দুপুরে খেতে যাবে।
এই লোয়ার টোয়ারগুলো ধোয়া ছিল তো, তাই এগুলো আবার রেখে যাই, নাহলে আবার বৃষ্টি আসলে কে নেবে।
এদিকে যদি বৃষ্টি আসে এই জন্য এগুলো তুলে রেখে যাচ্ছি।
গরম, ছাদে এসেছি।
মাকে তো সকালবেলা বলেই দিলাম মা আমি যাব না, কিন্তু ভাইয়ের ছেলেটা এমন করে বলল পিসি আসো, যেখানে ভালোবাসা সেখানে এমন করে ডাকলে না করা যায় না। তাই মানে বেরিয়ে পড়লাম। আর বাপের বাড়ির দিকে যাচ্ছি, রাস্তার দিকে একদম গরম গরম জিলেপি, গজা, নিমকি যা যা দেখলাম সব কিছুই কিছু কিছু করে নিয়ে নিলাম।
গজা, জিলেপি, গজা, আর এই যে নিমকি টিমকি সব। কত হলো আমার?
যে আজকে রথের দিন যাচ্ছি বাপের বাড়ির দিকে, আর যতই হোক নতুন বউটা আছে, আমাদের মেয়েটা আছে, আমার মা আছে, মানে তিন মা রয়েছে ওখানে। তাই কোনো গাড়ি পাচ্ছি না, হাঁটা শুরু করলাম। চলো হাঁটতে হাঁটতে যাই, বাপের বাড়ির রাস্তাটাও দেখানো যাবে তোমাদের।
ছেলে ঘুমাচ্ছে আর ডাকিনি, হেঁটেই বেরিয়ে পড়লাম, কিন্তু সাথে তো ছাতা নেই, জানি না। এগারোটা তখন গিয়ে এর থেকে আমি হাঁটা দিলাম, একটু কষ্ট।
কিছুটা হাঁটার পরই একটা অটো পেয়ে গেলাম, ব্যাস অটোতে উঠে পড়লাম। আমার বাপের বাড়ি এই দেখো, এইদিকে না একটু বৃষ্টি হলেই জল জমে যায়। তা অটো করে যাচ্ছি যখন, চলো এই জায়গাটা একটু দেখাই, ভালো লাগছে। এদিক দিয়ে কত হেঁটে হাতে মানে কেসটা খুলে হাতে নিয়ে তারপরে স্কুল যেতাম। তখন তো রাস্তা আরও কাদা ছিল, আর এখন তো এই রকম রাস্তা হয়েছে। তা সেই সব দিনগুলো কি আর ভোলা যায়? না, ভোলা যায় না। তাই এদিকে এসছি, আর এই যে নেমে পড়লাম বাজারটার সামনে। এখান থেকে একটু গেলেই আমার বাপের বাড়ি। এবার আবার হাঁটা ধরলাম, বললাম না একটুখানি রাস্তাই, কিন্তু ওই যে একটু গাড়ি চলে এসে তাতে আবার উঠে বসলাম।
চলে এসেছি, আর একটু বাকি আছে। এই দিকটা কাদা নেই, কিন্তু গাড়ির রাস্তাটাই কাদা, গর্ত হয়ে হয়ে। চলো বাপের বাড়ি ঢুকি এবার। দিক দিয়ে গেট, দুদিক দিয়েই ঢোকা যায়, ওই দিক দিয়ে।
এই তো ওর আমার চলে এসছে পিসি।
কি বলে?
মুন্না দিয়ে গেল।
না না, আমি এই করেই চলে এসেছি।
মুন্না বলে মানে গিয়ে লোকের গাড়ি নেই বলে আসতে পারছে।
কার গাড়ি বলে? হ্যাঁ, না গাড়ি পাচ্ছিলাম না,
গাড়ি করে এসেছিস?
ছোট করে।
কালকে ওই একজন এসেছিল।
হ্যাঁ, হ্যাঁ,
ইয়েতে ওই দোকানে, দোকানের সামনে দিয়ে একটা বয়স্ক মহিলা দুজনে বলে তুমি রিতার মা না? ঠাকুমাকে দেখে আমি তখন ফর্ম ফিল আপ করছি বসে, বলে বলে আমি রিতার সব লোক দেখি, আমার খুব ভালো লাগে তোমাদের দেখি।
বলে কিছুদিন আগে
তা আমাকে আমাকে দেখেও চিনতে পেরেছে, বলে তোমার তো বিয়ে হয়েছে, তোমার বউ কত সুন্দর।
এ নাও, কি কি আছে, তুমি কি খাবা? আমি তো মা মেলার দোকান দিয়েছে এখানে। ওরে বাবা রে, কোন মার হাতে দেবো খাবার?
বাড়িতে আসতেই গতকাল আমার এক সাবস্ক্রাইবারের সাথে মায়ের গড়িয়াহাটা দেখা হয়েছে। মায়ের কাছে শুনে নাও সে কি বলেছে, আমার তো খুব আনন্দ লাগছে।
ফ্রম
ফর্ম ফিল আপ করতেছে আর এখন আইসে, ও দিদি আপনি কি রিতার মা? আমি বললাম হ্যাঁ। এই কথা কই জড়াই ধরছে। আমি কি হ্যাঁ, বলে আমি রিতার প্রত্যেক কটা ভিডিও দেখি জানেন, আমার এত ভালো লাগে ওর ইগুলি দেখতে, হ্যাঁ ওটা দেখতে এত ভালো লাগে।
দেখো আমাকে যে এইভাবে ভালোবাসে আমার শুনে এত আনন্দ লাগছে। আর যে দিদিভাই আমার মার কাছে এসেছিলে গড়িয়াহাটা, মায়ের সাথে দেখা করেছিলে, তোমাকে অশেষ অশেষ ধন্যবাদ দিদিভাই। আর তুমি গড়িয়া থাকো, নামটাও শুনলাম শিখা, তোমাকে অশেষ ধন্যবাদ। আমার প্রণাম নেবে আর হচ্ছে এইভাবে আমার পাশে থাকবে।
মামন খেয়েছিস?
আর আসতেই দেখো মা, ভাইয়ের মেয়ে, ভাইয়ের মানে আমাদের নতুন বৌমা সব চাউমিন করে রেখেছিল।
তোর মা কই গেল?
বলে পিসি তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও।
দেখলাম তো ওইদিকে, মানে ওদের দোকানে পাইনি, আমাকে বলে দিল তো আমি।
তা বাপের বাড়ি খাবার বলে কথা, তা আমি একটুখানি নিয়েছি, আমি বললাম না বেশি খাবো না। তা কিন্তু না, আজকে এই বাড়িতে এসে খাওয়াটাও বেশ বেড়ে গেছিলো আর খেয়েও ছিলাম। মায়েদের গড়িয়াহাটার দোকানে আবার ফর্ম জমা নিচ্ছে তো সেই কথাই বলছিল।
কিছু স্লিপ দিয়েছে
তখন দেখলাম বাইরে আবার মুষলধারা বৃষ্টি নেমেছে। আবার ঝটপট করে ঝুল বারান্দাটা দিয়ে তোমাদের বাইরের দৃশ্যটা দেখালাম।
বৃষ্টি নেমে গেল। এই যে জামা কাপড় তো তুলে রেখে এসেছি। আর এটা হচ্ছে ক্লাবের মাঠটা। আর এই যে আমাদের মা লক্ষ্মী, গুরুদেব সব। এই যে মায়ের রুমটা, জানালা বন্ধ। আমাদের মা জননী পড়াশোনা সারাক্ষণ। ওইদিকে দেখো নতুন বউ ঠাকুমার সাথে সাথে কাজ করছে, আর ওকে ওই দেখো দুইজনে মিলে, সাথে ভাইয়ের বউ আছে, যে কাটাকুটি সব কটকটি জিলেপি নিমকি এগুলো নিয়ে এসেছি। ভালো বৃষ্টি নেমেছে গো। এটা হচ্ছে জলেরই, এখানে জল মানে ই করে, ফিল্টার করে, এখান থেকেই আমাদের বাড়ির দিকে যায় জল।
হ্যাঁ,
দিদিদের বাড়ি পুঁই শাক,
ইলিশ মাছের কাঁটা দিয়া।
ইলিশ ইলিশ মাছের মাথা দিয়ে। দুই মা রান্না করছে, দেখো ব্যস্ত হয়ে গেছে দুই মা, ঠিক আছে?
নিজের সংসারে যে যতই কাজ করি না কেন, বাপের বাড়ি গেলে কিন্তু মেয়েদের আমা মানে সব মেয়েদেরই কিন্তু শুধু গল্প গুজব, এটা সেটা খাওয়া, ব্যাস। পিসি ভাইজি বসে পড়লাম মোবাইল নিয়ে নানা রকম গল্প, গল্পের পর গল্প। তারপরে নতুন বৌমা আর হচ্ছে ভাইয়ের বউ, তারপরে হচ্ছে মা, এরা তিনজনে মিলে কাজ করছে, তো এদের কাজও বেশ ঝটফট করে হয়ে গেছে। কেননা রান্না বান্নাও ইলিশ মাছ বেশি সময় লাগে না, পুঁই শাকটাও বৌমা যে কেটে কুটে দিয়েছিল। আর এই যে আমি জিলেপি গজা টজা এনেছি, আমাদের বৌমা আমাদের মেয়ে সবাই খাচ্ছে, বেশ ভালো লাগছে, খুশি লাগছে। আর দেখো আমাদের বৌমা বাড়িতে যে থাকে পুরো নর্মালভাবে, ও মানে একদম ওই যে কোথাও গেলে তখন সাজগোজ, নাহলে।
দারুণ কালারটা হয়েছে চিকেনের। হুম, গন্ধটা ভালো। মামুন লাইট কোথায়? রান্না বান্না হয়ে গেছে মাজনা ইলিশ, পুঁই শাক আর চিকেন। আমার ছেলে তো চিকেনটা এই যে সব রান্না বান্না। ও শিল্পী নাইটি দিয়েছে তো কখন আমাকে না করবো বলে আর করা হয়।
হ্যাঁ,
এইদিকে তো এক মায়ের সঙ্গে গল্প করছিলাম, এবার আরও দুই মা মানে আমাদের নতুন বৌমা, আমার মা, এদের কাজকর্ম শেষ হয়ে গেছে। এইবার সব মিলে জোর তার গল্প শুরু করে দিয়েছি। ভাইয়ের বউও মাঝে মাঝে এসে একটু যোগদান করছে, ও নিমকি ওই গজা নিয়েছি, আর ছোট্ট একটা গজা নিয়েছিলাম, কি পছন্দ করেছে বলে জিভে গজা না কি বলে, সবাই খাচ্ছে, কিন্তু আমার তো দাঁতে ব্যথা, আমি তো খেলামই না, আমি গিয়ে তো চাউমিন খেলাম। তা গল্প হচ্ছে, এবার ছাদে চলে এসেছি।
গাছ দেখতে এসছে ওপরে, অনেক গাছ আমাদের এই বাড়ির, সব গাছ কি সুন্দর,
এই যে ড্রাগন গাছটা সাইড দিয়ে সাইড দিয়ে আবার মাথা বাইরে হইতেছে।
অনেক গাছ। চলো দেখাই। এটা কি গাছ? ওই কারি পাতার গাছ, কি সুন্দর হয়েছে গো কারি পাতার গাছটা।
হ্যাঁ
এটা শেফালি ফুলের গাছ, ওটা হচ্ছে নাকচম্পা না, নাকচাপা।
হ্যাঁ, চাপা
আর এটা হচ্ছে পঞ্চজবা,
না, এটা এরকম থোকা, এত বড় থোকা।
নীলকণ্ঠ ফুল গাছটা। আর এই যে ড্রাগন ফল গাছ, এটা বৌমা আমাদের নিয়ে এসেছিল। এটা দোপাটি ফুলের চারা, এটা হচ্ছে চাপা ফুল না, চাপা ফুলের ডাল আমাকে দেবে।
হ্যাঁ, ওটাও চাপা। ওই তো
আর এটা রজনীগন্ধা, এই যে চাপা ফুল, এই যে জবা, এখানে গাছগুলো খুব সুন্দর হয়েছে। আর লঙ্কা গাছটা কই? এটা হচ্ছে, ওরে বাবা এত লেবু হয়েছে, হ্যাঁ ওরে বাবা রে, লেবু মনে হয় ভাই থাকতেই ওই গাছটা। শিল্পী এটা কি লেবু গো এরকম?
না, এটা ওই যে দিদি দিল যেটা করে, এটা গন্ধরাজ লেবু। একটা চিরা নিয়ে যাও গাড়ি বাড়িতে নিয়ে, এটা নিয়ে নাও,
দেখো এই যে লেবু ছিঁড়ে নিচ্ছি, দারুণ বাবা।
গোটাটার ওইখানে। আর এই গাছে লেবু আবার ফুল আছে।
আহ
এই এইটা ওর বাবা থাকতে।
ও ভাই থাকতে ওটা
হ্যাঁ, এটা ওই যে পাতি লেবু, এই যে ফুল ফুল আইছে আবার, এই যে
হয়েছে।
অনেক গাছ, গাছগুলো খুব সুন্দর হয় এখানে।
আমি এই যে এইটা যে দোপাটি, বোম্বাই লঙ্কার গাছটা না ফুল ফুল, এই যে দোপাটি এইটার থেকে তুললা তুলে আমি সব জায়গায় যে লাগাইছি হয়ে গেছে।
এই যে সেই লঙ্কার যে এখন আর হয় না, না এই যে দোপাটি ছাড়া অনেক। এটার থেকে তাহলে কয়েকটা নিয়ে যাবো ওখানে।
এই যে ছোট ছোট গাছ ছোট ছোট। হ্যাঁ
লেবু গাছ, এটা বোম্বাই লঙ্কার গাছ। এই যে দোপাটি, এই বড় জারগুলো মনে হয় ভাই থাকতে না।
হ্যাঁ, ওইটা ভাঙ্গা গেছে
দেখো ইয়েও হয় নাই, ঘুণেও ধরে নাই কিন্তু, মানে মাটির যে
না, এটা শুধু ভাঙ্গা গেছে।
সবগুলো সবুজ একদম টাটকা আছে।
বৃষ্টি হতে আরো সবুজ ইয়ে হয়ে
হ্যাঁ
বিকালে যখন
এই যে পুদিনা,
পুদিনা গাছে ভর্তি হয়ে গেছে, ওই শিকড় পরে আরো ছড়া, তারপর শিকড় নিয়ে একটা লাগায় রাখলে এরকম টবের মধ্যে ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ তারপরে নিয়ে লাগা, কি সুন্দর। দেখো
হলুদ গাছ আছে,
হলুদ গাছ আমাদের বাড়ি ভাড়াটে ওই যে স্বপ্না লাগাইছিল।
ওই যে আমার হলুদ গাছ আছে, যদি লাগে ওখান থেকে একটা তুলে নেবে।
হ্যাঁ না ও লাগ
দিদির আজকে ছুটি নেই, ও আসছে বাড়ির কাজকর্ম সেরে আসছে, ও এখানে এসে খাওয়া দাওয়া করে আবার ডিউটিতে চলে যাবে, কেননা রবিবার আজকে ছুটি দেয়নি, আর ডিউটি ছুটি করলেও হবে না। এই দেড়টার দিকে ও ডিউটি আফটার ডিউটিতে যাবে, তাই দিদির অপেক্ষায়ও বসে রয়েছি। আর একটু চাউমিন খেয়েছিলাম না, এখন আবার একটু জোয়ান খেয়ে নিলাম।
একটাই একটু দেরি করে গেল।
এমনি সময় রবিবার ছুটি থাকে, আজকে ওরা ছুটি থাকে,
ওই গত মাসের প্রত্যেক রবিবার
ডিউটিতে যাবে, এই একটু পরেই বেরিয়ে যাবে। এ বৃষ্টি না হয়।
কি রান্না করছিলি?
মাংস ভাত করে রেখেছি। মা খেতে দাও, খিদে পেয়ে গেছে আমার।
এই
বলে কি শিয়ালদা মার্কেটে পাওয়া যায়, এখানে আমরা
হ্যাঁ, মাসিমা তো এখন শিয়ালদা যায় না, এটাই তো সমস্যা।
কেন ইসেতে বিক্রি হয় না ফল?
আরে পেঁপে
তোমার পেঁপেটা কাটো, হেভি খেতে গো পেঁপে ওর বাড়ি
পদ্ম ফুলের দাম দিয়ে গামলায় গামলায় পদ্ম ফুল হয় না,
সেদিন কিন্তু খাচ্ছিলাম, বললো না বড় শালির বাড়ির পেঁপে, হ্যাঁ ভিডিওতে দেখাইছে তো
দেখেছি
বলে কি
আমি দেখেছি।
বলে,
হ্যাঁ এরকম পদ্ম হয়।
না, কিন্তু কিন্তু ভালো ইয়ে যাত্রা।
কেননা ওর ডিউটি এমনি রবিবার ওর ছুটি থাকতো, কিন্তু যেহেতু নাইটের পর ছুটি পেয়ে গেছে বলে ও আজকে যে খেয়ে যাচ্ছে।
আবার একটু পরে গামছা তোয়ালে হ্যাঁ বলছি গামছা তোয়ালি না একটু পরে
আর আমাদের
ওর বাড়ির পুঁই শাক,
আবার নিয়ে
আমাদের বাড়ি পুঁই শাক।
হ্যাঁ না ছাদে যাবো,
আর আমরা ইলিশ মাছ ভালো খাই বলে ভাইয়ের ছেলে ইলিশ মাছই বাজারে গিয়ে নিয়ে এসছে। আর দামও তো বেশি মা এখন,
হ্যাঁ
হ্যাঁ এত দাম।
আমি ছাদে যাবো।
এত দামে পিসিদের খাওয়াবে।
বলে কি আগে বলে কি
এ দিদি আমার ফোন করেছে, আর মাকে তো আমি নাই করেছি, কিন্তু ওর মুখের ওপর তা না ফোন করে বলো পিসি আসো না আসো না, এবার আমি নাও করতে
হ্যাঁ
কোনটা দেবো?
পারছি না। এটা বিট নুন তো।
ওইটা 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 ওইখানে।
দিদি একা খেতে বসে গেল, কেননা ওর তো ডিউটিতে যেতে হবে না, টাইম তো, আর আমরা সবাই পরে বসবো, কিছু করারও নেই। ও বলছে খারাপ লাগছে, আমি বললাম না তুই যে এসছিস আর আমি এসছি বলেই সেই ইসেতে ও এসেছে। এবার এসে এই যে বাড়িতে কিন্তু চিকেন আর ভাত রান্না করে এসেছে, জামাইবাবু আর দিদির ছেলে কাজে বেরিয়ে গেছে।
টেস্ট কেমন হয়েছে দিদি?
তা কিন্তু ওই যে মেয়েদের বাপের বাড়ি আসলে দুটো ভাত খেলে, আর সবার প্রিয় মাছ, আমাদের এই বাড়ির সবারই প্রিয় মাছ ইলিশ মাছ, সেটা তো ভাইয়ের ছেলে নিয়ে এসছে।
দারুণ। ও আগে বউনি করলো, ও ডিউটি বলে।
আর এই দেখো একটু বৃষ্টি হয়ে কি পরিমাণে জল হয়ে গেছে এই জায়গাটায়।
থাকলে মাথায় দিয়ে দিত। এই রেনকোট আনোনি? না রেনকোট বাবা গরম, এই তো এটা এটা একবার মাথায় দিয়ে
ডিউটি, ডিউটির টাইমে দৌড়াইতেই হবে, উপায় নাই। পুরো তো ভিজে যাবি রে।
হ্যাঁ হ্যালো।
এই দেখো আমার বাবু সোনাও চলে আসলো মামা বাড়ি, আজকে অনেক দিন পর আসলো। আমি এসছি, ও এসছে, ওর জন্য চিকেন রান্না হয়েছে আবার।
আবার আইসে। বেরিয়েছিস? এ দিদি, আমি বললাম বাইরে বৃষ্টি আসছে, যা আস্তে আস্তে চালাস। ডিউটি না, ডিউটি তো যেতেই হবে। সাইকেল নিয়ে বেরিয়ে গেল। এখন খেতে বসবো, আর দিদিটাও বেরোলো। একদম মুষলধারা বৃষ্টি গো, মুষলধারা। ইস, দিদি পুরো ভিজে যাবে। একদম মুষলধারা বৃষ্টি হচ্ছে বাইরে, ও পুরো অন্ধকার করে বাবা। এই দেখো, দেখেছো? না
কাটার জন্য মাছ মাছের
মাছের মাথা বেচে, মাছের মাথা না মাছ, ইলিশ মাছ বাঁচতে গিয়া মেয়ে একেবারে অস্থির হয়ে যাচ্ছে। পুঁই শাক,
শিল্পী, তোমার ছেলেকে দাও।
হ্যাঁ মাংস তো নিল না, ও তো আমার ছেলে তো মাছ খেলো, মাংস খেলো, খেয়ে বলে দারুণ রান্না হয়েছে। পুঁই শাক।
ধরো শিল্পী ইয়ে দাও, ওই ভাইকে একটু মাংস দিয়ে আসো।
ও মা তুমি বসবে না?
হ্যাঁ আমিও সবাই।
হুম, দারুণ হয়েছে পুঁই শাকটা। খেয়েছিস মা?
হ্যাঁ খেয়েছি।
তুমি ওই মুল্লুকে গিয়ে বসেছো কেন? আর আগায় ও যে
এই দেখো এবার ইলিশ মাছ নিয়ে বসেছি, আর ইলিশ মাছটা খেয়ে সবাই বলছে এত সুন্দর গন্ধ, সত্যি খুব টেস্ট হয়েছিল। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের একটা কথা বলবো বলে ভুলেই যাচ্ছি। কদিন ধরে সবাই যে কমেন্ট আমাকে দি মানে করছো, আমি কিন্তু লাভ রিয়েক্ট দিয়ে ছেড়ে দিচ্ছি, কাউকে সেরকমভাবে কোনো কমেন্টে রিপ্লাই দিতে পারিনি, কেননা আমার শরীরটা একটু তো অসুস্থ ছিল। ভাবছি আজকের থেকে আমি সবাইকে একটু অন্তত, সবাই আমাকে এত বড় এত সুন্দর করে কমেন্ট লেখে, সেখানে তো দুটো লাইন আমারও লেখা উচিত, কিন্তু আমি কয়েকদিন ধরে লাভ রিয়েক্ট দিয়ে ছেড়ে দিয়েছি। আজকে থেকে কিন্তু আমি কমেন্টের মানে অ্যান্সার দেবো। আর এই দেখো চিকেনও একটু খাচ্ছি, সব মা জোর করে করে খাওয়াচ্ছে, আর প্রত্যেকটা রান্না ভালো হয়েছে।
মাংস, চিকেন খাবোই না ভাবছি, মেয়ে বললো একটু খাও পিসি।
আর মোবাইলটা আমি ঠিক মতো সেটিং করতে পারিনি, যাই যার জন্য সবাই মিলে যে খাচ্ছি সেটা সবাই বসেছি খেতে আগে পিছে করে, কিন্তু দেখাতে পারছি না।
হুম, চিকেনটাও ফাটাফাটি হয়েছে। আজকে অনেক ভাত খেলাম।
আবার গল্প নিয়ে বসেছি। বললাম কি, বাপের বাড়ি আসা মানে পায়ের ওপর পা তুলে গল্প, আড্ডা, খাওয়া দাওয়া, এইভাবেই আজকের দিনটা এত আনন্দের মধ্যে গেল। আর এদিকে ওয়েদারটাও বেশ ভালো, মাঝে মাঝে মুষলধারা বৃষ্টি। তবে একটাই দুঃখের বিষয়, আজকে তোমাদের আমি রথটা দেখাতে পারলাম না। আমাদের বাড়ি মানে আমার শ্বশুরবাড়ির সামনে দিয়ে যে রথ যায়, বিশাল বড় লোহার রথ, আমি যখন বাড়ি গেছি ততক্ষণে রথ ঘুরে চলেও গেছে, যার জন্য দেখাতে পারলাম না।
খাবার খেয়ে নড়তে পারছি না, অনেক খাবার খেলাম। এখন আবার বৃষ্টি নাই। না না আছে। হ্যাঁ বাবা যাবো আজকে কি করে, তো পুরো একদম জলে থই থই করছে। ও জলে থই থই করেই যাচ্ছে, এত জল জমে গেছে বাবা। আর বাচ্চাটা কার বাচ্চা গো এরকম ভিজদাছে? হ্যাঁ ভিজদাছে। বাড়ি যাবো কি করে, এত বৃষ্টি। হুম, এটা বেরোচ্ছে এখন, ছেলে যাবে। বললাম পরে যাস, বৃষ্টি পড়ছে। ও বাড়ি গিয়ে বলে ঘুমাবে। গাড়ি বের করছে তো। আস্তে আস্তে যা বাবা, ফোনটা নিছিস? আস্তে আস্তে যাও। আমি পরে যাব, ওই যে ভাইয়ের ছেলে আর আমাদের বৌমা ওরা যাবে বৌমার বাপের বাড়ির দিকে। তা ভাইয়ের ছেলে চার চাকা নেবে, ওর মধ্যে করে আমি চলে যাব পরে। যাই। কি নাম ওইটার নাম কি? প্রীতম। এখন আবার একটু শুয়েছিলাম, আবার এই যে মোসাম্বি আর পেয়ারা, এই দেখো না রুগীর পথ তো ঠিক আর পেছন ছাড়বে না। সবাই মিলে খাওয়ানো শুরু করেছে। দেখো কিছুক্ষণ আগে পেঁপে খেলাম, দিদির বাড়ির পেঁপে।
সেই সকালে শ্যাম্পু করেছিলাম, চুলগুলো তো জটলা হয়ে রয়েছে, তাই চিরুনিটা নিয়ে আবার উপরে চলে আসলাম। কি ভালো লাগছে, কিন্তু আমার বাপের বাড়ির ছাদে না জানো একটু করে জল জমে থাকে, জলটা তো আর জল ছাদ করা হয়নি। ভাই মরে যাবার পর মানে এইভাবেই রয়েছে, আর কোনো রিপেয়ারিং করা হয়নি বাড়ির। তা করবে আস্তে আস্তে করে সবই করবে।
একটার পর একটা সমস্যা তো থাকেই। তা ছাদের এক জায়গাটা অনেকটা জল জমে আছে, আমি বললাম যে ওটার ব্যবস্থা করো, নাহলে ছাদটা পুরো ড্যাম পড়ে যাবে। আর গাছগুলো কি ভাল লাগছে দেখো, বড় বড় মাটির জালার মধ্যে গাছগুলো। তাই একটু ঘুরে ফিরে আবার তোমাদের গাছ দেখিয়ে নিচে চলে আসলাম। মায়ের সঙ্গে আবার একটু গল্প করলাম। কালকে মানে সোমবার গড়িয়াহাটা সব হকার্স দোকান বন্ধ থাকবে, সেই বিষয়ে মা বলছিল কে একজন ছিল উনি মারা গেছেন, যার জন্য গড়িয়াহাটা কালকের দিনটা আর কি হকার সব বন্ধ থাকবে। এদিকে আমি রেডি হয়ে নিলাম, বাড়ি আসতে হবে, কেননা সারাটা দিন তো কেটে গেল। এদিকে বাড়িতে সন্ধ্যা পুজো আছে। এই দেখো ভাইয়ের ছেলের গাড়িতে বসেও পড়লাম, এদিকে বৌমাও আছে সামনের দিকে, আর এই যে আমি বসে পড়লাম। চলো আর ওদের ভিডিও করলাম না, এখন বাড়ির দিকে যাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার বাপের বাড়ির ব্লগটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।